টিম আপ কর, টিম আপ কর, তোরে আরে ফায়ার this না, টিম আপ কর, টিম আপ কর, টিম আপ, টিম আপ ভাই, team up, team up. Okay already মনে হয় টিম আপ করে ফেলছে, আমাদের বোঝাইতেছে। আমরা একটু ওপেনে যাই, দেখি যে আমাদের সাথে টিম আপ অলরেডি করে ফেলছে। তো ওর সাথে আজকে একেবারে লাস্ট জোন পর্যন্ত গেম প্লে করবো। তো চলো আমরা ম্যাচটা স্টার্ট করে ফেলি। It's me mister TS51x। Hey hello brother, কি অবস্থা তোমাদের? আমি এখন প্লেনের মধ্যে, প্লেনে আকাশে উঠতাছি, আর আকাশে উঠতে উঠতে আমি বারমুডা ম্যাপের মধ্যে চলে আসলাম। তো দেখা যাক যে আজকে আমরা কোন জায়গায় ল্যান্ডিং করি। তো তোমরা দেখতে থাকো, দেখে যে আজকে আমরা কি লাস্টে ল্যান্ডিং করব নাকি ফার্স্টে ল্যান্ডিং করব। তো যেহেতু আমরা ফার্স্টে ল্যান্ডিং করি নাই, তাই আমাদের লাস্টে ল্যান্ডিং করতে হবে। তো তাই ওই দিক নির্দেশনা নিয়ে আমরা লাস্টের দিকে চলে যাচ্ছি ল্যান্ডিং করার জন্য। আর এখন আমরা প্লেনের মধ্যে আছি, আর আমি এখন একটু কাজ করতেছি। আর কাজ করা অবস্থায় আমি তোমাদের একটু মানে মিথ্যা কথা বললাম, কারণ কি আমরা ফার্স্টেই নাইমা যাইতাম, বাট আমরা ফার্স্টে নামি নাই, কারণ ওই সময় আমাদের কাছে একটু কাজ আইছিল। অ্যান্ড আমাদের কাজটা করার পরে আমরা এখানে ল্যান্ডিং করি নাই, এখানে অটোমেটিক ল্যান্ডিং করা মানে ল্যান্ডিং করাইয়া দিয়েছে গ্যারিনা থেকে। তো আমরা এই যে হপ্পায় আর কি আমরা অ্যাক্টিভ হইছি গেমের দিকে। তো দেখা যাক যে আজকে যেহেতু অ্যাক্টিভ হয়ে গেছি, তো আজকে আমরা ম্যাচটাকে একটা ভালো পারফর্ম দিতে পারি নাকি। তো তোমরা দেখতে থাকো যে আজকের ম্যাচটাকে একটা ভালো পারফর্ম হবে নাকি হবে না। অ্যান্ড আমরা এখন মানে আমাদের যে প্যারাশুটটা আছে ওইটা নিয়ে নাইমা গেছি। তো প্রথমে পাওয়া যায় আমরা বিজনটা, বিজন পাওয়ার পরে ম্যাক 10, ওকে বিজন ম্যাক 10 ভালো একটা এখানে আছে। এখানে আমরা এটা ফাটাই দেওয়ার পরে একটা প্লেয়ার লোকেশন দেখতে পারছি। এখন প্লেয়ারটারই আমরা কি পাবো এখানে, এই যে হ্যাঁ, এই যে লেফটে যে ইয়াটা আছে এখানে প্লেয়ারটার লোকেশন দেখছি। এখন প্লেয়ারটাকে ছাদের উপরে নাকি নিচে নাকি অন্য কোনো জায়গায় ব্যাকআপে আছে, আমার হঠাৎ করে নাকি মাইরা দেয়, আমি ওই ভয়টা করতেছি। তবে যেহেতু এই বলতে বলতে প্লেয়ারটা চলে আইছে, হাতে MP40 নিয়ে নেই। ওকে আমরা এখন আমাদের হাতে ডাবল ভেক্টর MP40, আরও একটা গান আমাদের লংয়ের একটা গান লাগবো, কারণ শর্ট রেঞ্জ মিড রেঞ্জের জন্য তো MP40 পাইছি, ডাবল ভেক্টরও আছে, ডাবল ভেক্টরের সিঙ্গেল যে ভেক্টরটা আছে ওইটা আছে, বাট ডাবল ভেক্টর নাই। অ্যান্ড আমরা ডাবল ভেক্টর চেঞ্জ করে আমরা দুইটা MP40, একটা না গাইস দুইটা MP40 আমরা হাতে নিয়ে নিই। তারপরে এখান থেকে যে সুপার মেডি স্নাইপারের এই এমও 50টার মতন দেয়, আর অন্য নর্মাল মেডি, তারপরে তারপরে অন্য অন্য গানের যে এমোগুলা ওইগুলা দেয়। তো ওইটার যে ইয়াটা আছে, বক্সটা আছে, ওইটা আমরা পাইছি। ওইটা পাওয়ার পরে ওইটা আমাদের হাতে নেওয়া নেই। ওকে আমরা নেওয়ার পরে আমরা এই ফ্যাক্টরির মধ্যেই ঘুরতাছি, দেখতাছি যে প্লেয়ারটা কোথায়, যে আমাদেরকে ফাইট দিছিল। এখন ওরেকে এখন আমরা এর মধ্যেই G36টা পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, এই যে G36, এটা কিন্তু একটা বেস্ট একটা গান। আমরা এখান থেকে প্লেয়ারদেরকে ফায়ার দিতেছি, একটু ফায়ার দিছি মতন দেখি ব্যাকআপ চলে গেছে। ওকে যেহেতু ব্যাকআপে গেছে তাকে আমাদের মারতেই হবে। তো ব্যাকআপ প্লেয়ার একটু বাইর হও, একটু টুসকা দেই। ওকে ব্যাকআপ প্লেয়ার বাইর হচ্ছে না, ব্যাকআপে চলে গেছে। আচ্ছা যেহেতু বাইর হচ্ছে না, আমাদের আজকে ভালো একটা পারফর্ম দিতে হবে।
ওকে, এই এর মধ্যে প্লেয়ার ভাই। আচ্ছা, এখন তোমাদের একটা গান শোনাই। আকাশে গান বাতাসে এনিমি, MP40 যাতা দে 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 দে। ও ভাই, আহা, MP40 shot, খুব একটা বেস্ট শট ছিল MP40 shot. আচ্ছা, এই যে MP40 আছে না, এর মধ্যে আমাদের কাছে প্লাজমা। আচ্ছা, প্লাজমা যদি থাকে না, প্লাজমা লংয়ের জন্য বেস্ট একটা গান। তবে প্লাজমাটা আমাদের একটু চেঞ্জ করা লাগবে, প্লাজমা থাকলে আমরা অত ভালো পারফর্ম দিতে পারবো না। তবে আমি যদি প্লাজমা যদি একবার ভালো করে চালানো আমার হাতে চলে আসে হুরে, তাহলে তো বুঝতে পারতেছো তোমরা প্লাজমার তোমাদের একটা ভিডিও তোমাদেরকে দেখাবো না প্লাজমা দিয়ে যে আমি এত ভয়ঙ্কর ভয়ানক লেভেলের গেম প্লে করতে পারি। তো এটা সব সময় হয় না, যেটা আমি মানে স্নাইপার দিয়ে সবসময় চাইলে ইজিলি একটা আমার টিম মেম্বার যদি আমার সাথে থাকে আমি ইজিলি কয়েকটা ম্যাচ ভুইয়া আনা আমার দ্বারা অসম্ভবের কিছু না। বাট যদি প্লাজমা বা অন্য অন্য যদি যে গানগুলো আছে লংয়ের বা শর্টের, ওইগুলো দিয়ে আমি জীবনেও পারবো না ভাই। কারণ আমি যেহেতু স্নাইপার প্লেয়ার, আমি স্নাইপার দিয়ে ভালো একটা পারফর্ম দিতে পারবো, বাট অন্য অন্য ইয়া দিয়ে পারফর্ম দিতে পারবো না। তবে আমি রিসেন্টলি চিন্তা ভাবনা করতেছি যে আমরা স্নাইপার দেওয়া অতটা ভালো, আমরা স্নাইপারটা চেঞ্জ করে ফেলতেছি। আমি এখন বর্তমানে M590, তো এর আগে একটা ভিডিও দেখতেছিলাম, মানে দেখছিলাম যে M590 দিয়ে আমি 13 কিল করছিলাম। তো ওই ভিডিওটা তোমরা অবশ্যই ইনশাল্লাহ দেখছো, ভালোই ভিউ হয়েছে। অ্যান্ড আমি M590টা একটু মানে অনেক পছন্দ হয়ে গেছে। অ্যান্ড আমরা AWM চালাই, বাট AWM যেমন আগে সারাদিন এই AWM চালাইতাম, অন্য অন্য গান ইউজ করতাম না। তো এখন আমরা AWM এর পাশাপাশি বা আমরা M590টা ইউজ করবো, AWM চালাবো, M590টা আমরা ইউজ করব। তো এখন আমাদের কাছে আছে প্লাজমা ভার্সেস M590, সামনে প্লেয়ারের লোকেশন দেখতে পারতেছি। আর এখন যে প্লেয়ারটা আছে ওটা কি ঘরের ভিতরে নাকি ঘরের বাইরে নাকি ঘরের সাইডে, বাট যেইখানে থাকুক না কেন প্লেয়ার দেখতে পারলে তো M590-র দুইটা শট, আর এই দুইটা শট মারতে পারলে কিন্তু M590 দিয়া একটা প্লেয়ারকে ইজিলি মারা অসম্ভবের কোনো বিষয় না। প্লেয়ার দেখতে পারছি, একটা শট, দুইটা শট, প্লেয়ারটা ডাউন, ব্যান দেন শেষ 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 শেষ। আচ্ছা, এখন আমরা একটা গান গাই। আকাশে ছিল এনিমি, মাটিতে ছিল এনিমি, গাড়ি নিয়ে মনস্টার ট্রাক নিয়ে এসে ঘরের ভিতরে যা পলা পলা। ওকে, ঘরের ভিতরে পলাইছি। তো প্লেয়ারটা তো খুঁজতে আমাদেরকে আইতাছে না, যাই হোক ঘরের ভিতরে। আচ্ছা, এই শান্তিনিউ ক্যারেক্টার মারছে ভাই। আচ্ছা, শান্তিনিউ ক্যারেক্টার মারলে আমার যে ভয় লাগে, কারণ আমি এখান থেকে ফায়ার দিলে আমরা এখান থেকে একটা ফায়ার করে নিয়ে আসা। প্লেয়ারটা কি ছাদের উপরে গেছে নাকি মাটির নিচে গেছে নাকি ওই সাইডে চলে গেছে, এটা আমাদের খুঁজে বাইর করতে হবে। তো আমাদের ক্যারেক্টারটা আমরা একটু ইউজ করে নেই। ক্যারেক্টার ইউজ করতে করতে চলে যাচ্ছি উপরের দিকে। প্লেয়ারটারে আমাদেরকে খুঁজে বাইর করতে হবে। তবে প্লেয়ারটাকে আমরা খুঁজে বাইর করতে পারবো, বাইর করে কি প্লেয়ারটার আদৌ আমরা মারতে পারবো নাকি মারতে পারবো না। তবে একটা প্লেয়ার দেখতে পারছি, তবে যে প্লেয়ারটা মনস্টার ট্র্যাক নিয়ে আইছিল ওই প্লেয়ারটা না, অন্য একটা প্লেয়ার আমরা দেখতে পারছি। ওকে আমরা কিছু ড্যামেজ দিয়ে দিই, তারপরে দেখি একটা বম ফ্লাশ। ওকে প্লেয়ারটা দেখতে পারছি, শেষ। এরকমের এনিমি। এখন একটা সুরেলা কণ্ঠে গান শোনো তোমরা। এই ভাই সুরেলা কণ্ঠের গান। ওকে যাই হোক, সুরে সুরে গান মিলে, তাই গানটা আর গাইলাম না, ভয় লাগতেছে।
তো গান একটু পরে গাই, আগে প্লেয়ারটারে মাইরা নেই, আর যদি মারতে পারি তাহলে যদি গান গাই তাহলে গান গাবো, এছাড়া তো আমি কোনো উপায় পাইতেছি না গান গাবার। তবে এছাড়া তো গান গাইলে যদি মাইর খেয়ে যায় তাহলে তো শেষ ভাই, এছাড়া গান গাওয়া যাবে না। তো এখন দেখতে থাকো সুরেলা কণ্ঠের গান ভাই, M590 best একটা গান। ওকে, it's shorts shorts, hi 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 hi, সুর সুর। লংয়ের যে প্লেয়ারটা ছিল কোথায়? লংয়ের প্লেয়ার তো দেখতে পারতাছি না, সুরে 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 গানে। তো লংয়ের প্লেয়ার কোথায় ভাই? লংয়ের প্লেয়ার কি কোনো উকুং ক্যারেক্টার নাকি টেলিপোর্ট ক্যারেক্টার ইউজ করছে ভাই, বলতে পারবো না। লংয়ের প্লেয়ারটা কোথায় গেল? আমার তো চিন্তা হইতেছে লংয়ের প্লেয়ার নিয়ে। ওকে, যেহেতু লংয়ের প্লেয়ারটা নাই, আমরা এখান থেকে আমাদের কাছে একটা উডপিকার পাইছি, তো উডপিকারটা নিয়ে নেই। হাতে আছে M590 versus woodpecker. তো এটা আর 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 যদি তার সাথে প্যান থাকে একটা, তো এইরকমের একটা কম্বিনেশন আমাদের কাছে আছে, তাহলে আমাদের আর কোনো চিন্তা, আমাদের আর কোনো চিন্তাই নাই। আমাদের আজকের ম্যাচটা খুবই ভালো পারফর্ম হইতে পারে, এটা আহামরি কোনো বিষয় না। আজকের ম্যাচটা ভালো পারফর্ম করাটা এটা কোনো আহামরি বিষয় না। তো এইখান থেকে আমরা যেই ড্রপটা পড়ছে, ড্রপটা চাইলে লুট করতে পারতাম, তবে ড্রপটা আমরা লুট করি নাই কারণবশত। কারণ কি, এখানে আমরা জানি যে ড্রপ লুট করলে যে আমরা মাইর খেয়ে যাব, এটা তো তোমাদেরকে বলা যাবে না, এটা আমরা আমাদের মধ্যে রেখে দিছি। তো ড্রপটা আমরা কারণ লুট করি না, আমরা এটা দিয়ে অনেক ভালো চালাইতে পারি। এই যে দুইটা গান, এটা দুই গান আমি অনেক ভালো চালাই, তো তাই আর কি ড্রপটা লুট করি নাই আমি। এখন বুঝতে পারছো কেন আমি লুট করি নাই? ওকে, আমরা এখন এমন পজিশনে আছি, এই পজিশন থেকে আমাদের যেই পজিশনে আমরা যাইতাছি ভাই, ওই পজিশনে গেলে তোমরা সবাই জানো যে এখানে মারা খাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। আর এই পজিশনে আমরা যাইতাছি যেখানে মারা খাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। তো আমরা এখন বর্তমানে কোথায় আছি বলো তো? আমরা বর্তমানে আছি পিকের মধ্যে। আর এইখানে যে মারাটা খায় ভাই, এখানে একদিন একটা মারা খাইছিলাম, ওই মারাটা আমার অনেক দিন মনে থাকবো, এখনো মনে আছে, আর সামনে মনে থাকবো, কতদিন থাকবো আল্লাহ ভালো জানে। যাই হোক, এখানে আমরা লুট করতেছি হানে দানি। আর এখানে আকাশের মধ্যে ঝিল্লিক বাতি ঝিল্লিক বাতি, এইগুলা কি বজ্রপাত হইতেছে? আচ্ছা, বজ্রপাত হোক যাই হোক, কিন্তু এই যে পিকের মধ্যে ভয়ানক বজ্রপাত দেখে তোমার ভয়ই লাগতেছে। আর এখানে ড্যামেজ খাওয়া ভাই, যদি কোনো প্লেয়ার ধরে তাহলে আমি ডাইরেক্ট শেষ, আমি এখান থেকে বাঁচা আমার দ্বারা অসম্ভব। এখান থেকে কোনোভাবে কি আমি বাঁচতে পারবো? তো এখান থেকে আমি প্যান্টটা একটু লাফালাফি করে মুভমেন্ট করতেছি। যাই হোক, প্যান্ট যেহেতু লাফালাফি করতেছে, আমিও লাফালাফি করতেছি। আমরা অন্য একটা পজিশনে যাইতেছি, কারণ ওই পজিশনে থাকলে ওই পজিশনে বাইচা থাকাটা ডিফিকাল্ট একটা ব্যাপার। এখানে একটা বোম মেরে দিয়ে এখানে একটা টিপস অ্যান্ড ট্রিক্স বোমটা মারলাম, তবে প্লেয়ার দেখি কোনো প্লেয়ার মরে নাকি, তবে মরে নাই প্লেয়ার, কোনো প্লেয়ার মনে হয় না নাই। তবে এখানে একটা প্লেয়ার ছিল, যে প্লেয়ারটারে মারছে অন্য একটা প্লেয়ার। যাই হোক, যেহেতু প্লেয়ার ছিল আমাদের একটু সেফলি খেলা লাগবে। আর এখান থেকে আমরা জানলা দিয়ে নাইমা যাই, নামার পরে আমরা একটু নিচে যাব নাকি পাহাড়ের উপরে থাকবো, দেখা যাক যে আমরা নিচে যাই না। আমরা এখন কি করতে পারি গাইস, আমরা এখান থেকে একটু নিচের দিকে যাব। এখান থেকে একটু নিচের দিকে গিয়ে আমাদের ম্যাচটারে পুরোটা কমপ্লিট, আমাদের আজকে ম্যাচটা কমপ্লিট করতে হবে।
তো এখানে আমি ভাই জিল্লিক বাতি মারা দেখে আমার যে পরিমাণ ভয় লাগতেছে, কোন সময় না জানি আমাকে জিল্লিক বাতি আকাশে উঠিয়ে দেয়। ওকে, বজ্রপাতগুলো কি আমার গায়ে পড়বে মনে সম্ভাবনা থাকতে পারে, এমন পজিশনে পড়তেছে। আর এই পজিশনে একটু শুইয়া শুইয়া মেড কিট করার মজাটাই আলাদা। একটা টুর্নামেন্ট প্লেয়ারের ফিল নিলাম যে শুইয়া শুইয়া মেড কিট করতেছি। ওকে, টুর্নামেন্ট প্লেয়ারের ফিল নিয়ে আমরা হাঁটি হাঁটি দৌড়াইতে দৌড়াইতে আমরা চলে যাচ্ছি পজিশন, আমাদের পজিশনটা ফিল আপ করতে হবে। তো ওই পজিশনে আমরা চলে যাচ্ছি। আমরা এখন যে মানে যেখানে আছি ওইখানে প্লেয়ার যদি একটা প্লেয়ারও আমাদেরকে ধরে তাহলে আমরা যেই কটাগুলো আমাদের কাছে এখন গুলো আছে 10টা, তো 10টা গুলাল দিয়া আমরা সেফ থাকতে পারবো না। আমাদের সব গুলাল ফাটাইয়া প্লেয়াররা আমাদেরকে মাইরা ফেলার সম্ভাবনার পসিবিলিটি অনেক বেশি। গাড়ি দেখতে পারছি, এখন দেখা যাক আমরা একটু গাড়িতে উঠা বসছি। তো গাড়িতে উঠা আমরা আবার নাইমা পড়ি, কারণ এখানে গাড়িতে থাকলে যদি আমার আবার জোনের মধ্যে দিয়ে দেয়, এই ভয়ে ভয়ে আমরা একটু টিক্স অ্যান্ড টিক্স খাটাইলাম। আবার গাড়িটা চলে আসছে। তো গাড়ি চলে আসলে আমাদের কিছু করার নাই, গাড়িতে উপরে উঠা যায়, গাড়ির উপরে উঠা আমরা এখান থেকে আবার জোনের ভিতরে যাইতেছি। ওকে, এই ভাই জোনের ভিতরে যা যা যা, এখান থেকে নামলে মইরা যা মু ভাই, জোনের ভিতরে যা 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 যা, ও জোনের ভিতরে চলে আসছে। তো যেহেতু জোনের ভিতরে চলে আসছে তাই আমাদের একটু সেফলি সার্ভাইভ করতে হবে। আর ওর গাড়িতে থাকি, হঠাৎ করে যদি গাড়িটা একটু ব্রেক করে তাহলে ওর একটা হেডশট মারার ট্রাই করবো, দেখি যে ওর হেডশটটা আমরা মারতে পারবো নাকি। ওকে চলো আমরা দেখতে থাকি যে প্লেয়ারটা গাড়িটা কি থামাবে নাকি থামাবে না। ভাই তুই গাড়িটা থামা, তারপরে দেখ। M590 আমি অনেক মানে অনেক প্র্যাকটিস করছি এটা দিয়ে শুধু একটা হেডশট মারার জন্য। আজকে যদি হেডশটটা মারতে পারি যে পরিমাণ মজা হয় ভাই রে, কি শট! এই শট আমার দ্বারা সম্ভব? আসলে কি এই শটটা আমি মারছি নাকি মারি নাই? আমি তো নিজে অবাক, এই শটটা কীভাবে আমার দ্বারা আসলো ভাই আল্লাহ, এই শট আমি কিভাবে মারলাম? এই চিন্তাটা আমি করতেছি যে এই শটটা আদৌ কি আমি মারছি নাকি আমি মারি না। আমি আগে থেকে বলতেছিলাম যে ভাই M590 যে একটা শট মারতে পারবো, তো এই শটটা আমি আদৌ মাইরে ফেলছি, এটা কি কোনো কথা? আচ্ছা এখানে একটা প্লেয়ার ছিল, প্লেয়ারটা ওই ওরা মেরে ফেলছে কে জানি। তো এখানে অনেক প্লেয়ার আছে, ওদের মধ্যে দেখি আমরা এখন টিম আপ করার ট্রাই করবো, দেখি যে আমরা টিম আপ করতে পারি নাকি। এখন দেখতে পারতেছো যে এইখানে প্লেয়ার অল্প, মানে তিনটা প্লেয়ার আছে, ওর মধ্যে আমি একটা প্লেয়ার, মোট আমি বাদে দুইটা প্লেয়ার এখানে জাম্প করলাম। প্লেয়ারটা দেখতে পাচ্ছি, একটা প্লেয়ার দেখতে পাচ্ছি। তো জাম্প করে আমরা একটু নিচের দিকে চলে আসি, একটু গুলালের ব্যাকআপে যাই। গুলালের ব্যাকআপে যাইয়া আমরা কী করতেছি, যেহেতু হাতে AWM আছে, আর AWM থাকলে কোনো চিন্তাই নাই, যেহেতু হাতে AWM আছে তাই লং থেকে প্রচুর পরিমাণ ফাইট দেওয়া যাবে। বাট শর্ট রেঞ্জে গেলে M590 আছে, যেটা বেস্ট চলে, M590 যেটা বেস্ট ওইটা আমাদের কাছে আছে। বাট আমরা টিম আপ করার ট্রাই করতেছি, তো দেখি আমাদের সাথে টিম আপ করে নাকি। হ্যাঁ গাইস আমাদের সাথে টিম আপ করে নিয়ে এসে টিম আপ পাবলিক ভাই। আপনি যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, যাতে আমি বুঝতে পারি যে প্লেয়ারটা আপনি ছিলেন। ভাই আপনার কথা বলতেই হয়, আপনি লাস্ট জোনে আইসা আমার সাথে যে টিম আপ করবেন এটা আমি কখনোই ভাবতে পারি নাই। ওকে, আর এই টিম আপ করার জন্য আপনাকে thank you.
এখন আমি একটু মেডকিট করে নিই, আমার তো একটু এইচপি কম আছে। তো মেডকিটটা করার পরে এখানে কাহিনীটা ঘটছে কি, ওই যে উপর থেকে মাইক্রোসফট ক্যারেক্টার মারতে হতো, মাইক্রোসফট ক্যারেক্টার মারার কারণে আমি মাইক্রোসফট ক্যারেক্টারটা একটু AWM দিয়ে ফাটাই দিই, আর যদি না ফাটাইতাম তাহলে আমি এখানে মাইক্রোসফট ক্যারেক্টারে ড্যামেজ খেয়ে যেতাম। তো ড্যামেজ না খাওয়ার জন্য আমি ওর AWM দিয়ে ফাটাই দেওয়ার পরে এখানে দেখো ভাই আবার ওরে ড্যামেজ দিছি ভাই, ওই জন্য বুঝতে পারে যে আমি ভুলে দিছি। আর আয় পিছন থেকে প্লেয়ারগুলো আবার মারতেছে। তো দেখি এই ভাই ফায়ার this না, ফায়ার this না, ফায়ার দিলে শেষ, আজকের ম্যাচটা শেষ হয়ে যাবো। তোর সাথে আজকে লাস্ট জোন পর্যন্ত দেখি যে তোর সাথে সার্ভাইভ করে আজকে কি আমরা লাস্ট জোনে গিয়ে ওরে ভুইয়া দিতে পারবো নাকি ওই আমাকে ভুইয়া দিয়ে দিব, ওইটা আজকে দেখার বিষয়। তোমরা দেখতে থাকো গাইজ যে আজকে ওই কি আমারে ভুইয়া দিব নাকি আমি ওরে ভুইয়া দিয়ে, আমিও আমার চিন্তা আছে যে আমি ওরে ভুইয়া দিয়ে দিব। আর ওই যে লংয়ের যে প্লেয়ারটা আছে ওরে আমরা ট্রাই করতেছি এখানে দেখি যে আমাদের সাথে টিম আপ করবে, যেহেতু টিম আপ করতেছে না আমি একটু AWM দিয়ে ট্রাই করলাম হেডশট মারার, বাট ওই এমন পজিশনে আছে ওই পজিশনে একটু মানে মুভমেন্টটা দিছে দেখে, বাট তা না হলে ওরা কিন্তু মাইরা ফেলতাম। তো এর মধ্যে আমার টিমমেট প্লেয়ারটা মাইরা ফেলে। তো আমার টিমমেট বলতে গেলে কি আমার যে অপোনেন্টের যে আমার সাথে টিম আপ পাবলিকটা ছিল ওই প্লেয়ারটারে আরেকটা যে প্লেয়ারের সাথে টিম আপ করার ট্রাই করতেছিলাম ওই প্লেয়ারটা আমার টিম আপ পাবলিকটা মাইরা ফেলে। তো মারার কারণে আমরা করতেছি কি, এখানে M590টা ফালাই ডাবল স্নাইপার নিয়ে নিচ্ছি। আর ডাবল স্নাইপারে ভাই প্রায় 80টা প্লাস এমও, ভাই 80টা প্লাস যদি AWM এর এমও থাকে তাহলে একজন স্নাইপার প্লেয়ার এর থেকে আর বেশি কিছু লাগে না, ঠিক আছে, বুঝতে পারছো? তো এখানে ওইখানে একটু ড্যামেজ খাওয়া ছিল দেখে আমরা এখানে একটু মেডি করে নেই। মেডি করার পরে আমরা এখানে একটু মানে এখন কি ওরা মাইরা ফেলবো নাকি চিন্তা করতেছি, যদি মাইরা ফেলি তাহলে ম্যাচটা পুরাই শেষ হয়ে যাবে। আর মানে একটু ইয়ার করার জন্য আমার একটু মেডকিট দিছে, যেটা ওই ভাবছিল আমার কাছে মেডকিট নেই, যে ওই ধরো জানেন আমার কাছে 6টা সুপার মেডকিট আছে। তো যেহেতু 6টা সুপার মেডকিট আছে আমরা মেডকিট নিয়ে আস্তে আস্তে সার্ভাইভ করতেছি। তো দেখি লাস্ট জোনটা কত সময়ের মধ্যে আসে। লাস্ট জোনটা ভাই এত লেট হইতেছে কেন, একেবারে লাস্ট জোনে মানে জোনটা চলে আসবো, আমরা বাইরে গিয়ে ওরা ভুইয়া দিয়ে দেবো। তো এখানে আমরা একটু মেডকিট দেওয়ার ট্রাই, আমি এখানে মেডকিট দিব না, আমি সব গানগুলো ফালাই দেবো AWM থেকে। আমার কাছে ডাবল AWM pan সব ফালাই দিয়ে তারপরে শুধু খালি হাতে সার্ভাইভ করবো। ওকে, এখানে আমার কাছে কোনো মেডকিট থাকবো না, কিছু থাকবো না। দেখি ওই প্লেয়ারটাও, আয় ভাই ওই প্লেয়ারটাও ফালাই দিছে, সব গান গুন মেডকিট সব ফালাই দিছে ওই প্লেয়ারটাও। তার মানে বুঝতে পারছে যে আমরা ওর সাথে টিম আপ করার ট্রাই করছি অ্যাগেন আমরা। আচ্ছা এই ভাই তুমি ভিডিওটা দেখলে একটু কমেন্ট করো, আর তোমার ইউআইডিটা কমেন্টে দিয়ে যাও, আমি তোমাকে অ্যাড পাঠাবো না, তোমার সাথে অনেক গেম প্লে করবো। And so thank you team up করার জন্য। ওকে আমরা ওকে এখানে একটু আর বুঝাইতেছি যে টিম আপ করার জন্য thank you. আর এখানেও একটা ড্যামেজ খেয়ে গেছিলো, ড্যামেজ খাওয়ার কারণে মেডি করার ট্রাই করতেছে। তো দেখি যে মেডি করে নাকি আবার ড্যামেজ খেয়ে গেছে। ভাই এত ড্যামেজ দিলে প্লেয়ারটা তো কোন সময় না কোন সময় ফাইট দিয়া দেয় ভয়ে ভয়ে যে আমার ড্যামেজ দিতেছে মনে হয় মাইরাই ফেলবো এখন, তো ফাইট না দিলেই বাঁচি। ওকে লাস্ট জোনটা কোন সময় আসবো। আর এই মুহূর্তে প্লেয়ারটারে যদি মাইরা ফেলি তা আচ্ছা এই মারবো কীভাবে, আমার কাছে তো কোনো গানই নেই, মারার কোনো অপশন পাইতেছি না, যেহেতু কোনো গান নাই তাই কোনো মারতেও পারতাছি না। ওরে দেখি যে লাস্ট একেবারে লাস্ট মানে একেবারে ওর আর আমার সাথে যে সময় জোনটা মিশে যাবে ওই মুহূর্তে আমি জোনের ভিতরে চলে যাব, যাতে ওই প্লেয়ারটায় মানে ওই প্লেয়ারটায় ম্যাচটা বুয়া পায়। তো দেখা যাক যে লাস্ট একেবারে আমাদের সাথে মিশার যে সময় যে জোনটা আসবো, তো ওই জোনটা কত সময় লাগে আসার জন্য।
ওকে, এখানে আমরা এখান থেকে একটু ইপিটা বাড়াই নিই যাতে আমাদের একটু হেল্প আপ হয়। এখান থেকে আমরা ওই যে গ্রেনেড মারলে যে ইয়া হইয়া যায়, গ্রেনেড কাজ করে না, ওই ক্যারেক্টারটা আমরা একটু মাইরা দিছি। এখানে দেখি প্লেয়ারটা দাঁড়ায় রয়েছে, দেখি কোনো কথা বলে নাকি। ওকে ওকে, বুঝতে পারছে যে আমি এটা বলতেছি এখান থেকে মুভমেন্ট করার জন্য, ওই মুভমেন্ট করতেছে, আমি করতেছি। আমি এখানে সব গুলাল কটা ফালাই দেবো, গুলাল ফাটায় মানে ফালায়া আমরা করবো কি, এখান থেকে ওরও ফালানোর কথা বলতেছি, দেখি ফালায় নাকি, মনে হয় না ফালাইবো না। বাট এখানে আমরা একটু উঠি, দেখি উঠে কেমন লাগে। বাট এখান থেকে উঠতে পারতেছি না গাইস, এখান থেকে উঠতে পারতেছি না, সমস্যা হইতেছে, এখান থেকে উঠতে পারতেছি না, সব গুলাল দিছি ফালায়া ভাই, এখানে সব গুলাল ফালায়া মজা হইছে। ওকে যাই হোক, যেখানে যে কারণে সব গুলাল ফালায় দিছি। তো প্লেয়ারটা দেখি, প্লেয়ারটা কি নেট চলে গেছে? আসলে এই প্লেয়ারটার মনে হয় নেট চলে গেছে ভাই। এখন কি করা যায়, প্লেয়ার যেহেতু নেট চলে গেছে, আমরা ওকে কি মেরে ফেলবো? যেহেতু প্যান আছে হাতে, দুইটা শট মারলেই, হেডশট মারলেই মরে যাবে। বাট আমরা কি মারবো না কি মারবো না চিন্তায় আছি গাইস। দেখি লাস্ট পর্যন্ত জোনটা আসুক, আমরা জোনের ভিতরে চলে প্লেয়ারটার ম্যাচটা বইয়ে দেওয়ার ট্রাই করবো। দেখি যে লাস্ট জোনটা আচ্ছা, প্লেয়ার লাস্ট জোনের আগে যে প্লেয়ারটার মানে যদি নেটওয়ার্কে চলে আসে তাহলে মনে হয় আমাদেরকে বইয়া দিতে পারে। তবে এই মুহূর্তে নেটটা যাওয়াটা ঠিক হয় নাই ভাই, প্লেয়ারটার এই মুহূর্তে যে নেটটা যাবে একেবারে মনটা খারাপ হয়ে গেল এই মুহূর্তে নেটটা যাওয়া। বাট আমরা দেখি যে নেটটা আসার অপেক্ষা করি, যতক্ষণ না জোনটা আসে আমরা নেটটা আসার একটু অপেক্ষা করবো, ঠিক আছে? দেখি যে জোনটা কতক্ষণে আসে। তো জোনটা প্রায় আমাদের কাছাকাছি চলে আসছে, আর এই মুহূর্তে নেটটা চলে যাওয়া মানে এই মুহূর্তে যাওয়াটাই মানে ঠিক ছিল, কারণ ওর হয়তো ডিভাইসটা একটু নর্মাল ডিভাইস, তাই নেটওয়ার্কটা চলে গেছে। বাট এইখানে দেখি যে নেটওয়ার্কটা কি আজকে কি আসার কোনোভাবে সম্ভাবনা আছে, মনে হয় না আজকে আসার কোনোভাবে সম্ভাবনা আছে। আমরা এখন একটু কাজ করবো কি, আমরা জোনের ভিতরে চলে যাব, প্লেয়ারটার ম্যাচটা আমরা বইয়া দিয়ে দিব। ওকে চলো আমরা জোনের ভিতরে চলে আসি, ম্যাচটা বইয়া দিয়ে দিলাম, বাই বাই।